ইসলাম প্রতিশোধের নাম নয়, ইসলাম ক্ষমা করার নাম। ইসলাম প্রতিশোধের নাম নয়, ইসলাম কিসের নাম? ক্ষমা করার নাম। আপনারা জানেন, সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম মুখ খুলে মসজিদে কথা বলতে পারে নাই। মাহফিলের মঞ্চ থেকে ওলামায়ে কেরামদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরাম কথা বলার কারণে মিজানুর রহমান আল আজহারি এই লোকটাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। অসংখ্য ওলামায়ে কেরামদেরকে জঙ্গির ট্যাগ দেওয়া হয়েছে। আচ্ছা বলেন, আমরা যারা আলেম আছি, এটার প্রতিশোধ দেওয়ার জন্য আমরা অপোজিশন কয়জনের উপর দুই হাজার আট সালে সারা বাংলাদেশে সর্বপ্রথম, আট সালে না সাত সালে সারা বাংলাদেশে বোম ফুটলো, জিএমবি কর্তৃক বোমা ফুটানো হলো। ক্লাস করতে যেতে পারি নাই। ইসলামিয়ার মোড় দিয়ে যখন যেতাম, রিক্সাওয়ালা যারা ছিল তারা দেখে মাথার উপরে কিতাব থাকতো, হ্যাঁ, কিতাবের দিকে লক্ষ্য করে বলতো যে হুজুর বইয়ের ভিতরে বোমা আছে কিনা। একটা ব্যাগ নিয়ে বাড়িতে যেতে পারতাম না, বলতো হুজুর বোমা আছে কিনা। আমরা চুপ ছিলাম, অবলোকন চিত্তে তাকিয়ে থাকতাম, কিছু বলার ছিল না। আমি আপনাদেরকে বলি, দত্তের হাট কয়েকদিন পর্যন্ত আমি ফেনী যাব, গাড়ির জন্য অপেক্ষমান, আরো আগে বলেছি, পরিচিত রিক্সাওয়ালা আমাকে কয়েকবার রাজাকার বলেছে, কয়েকবার রাজাকার বলেছে। আমি তাদেরকে এখন দেখি সালাম দেয়, নজর নিজের নজরকে নিচের দিকে তাকিয়ে রাখে। ইসলাম প্রতিশোধের নাম নয়, ইসলাম ক্ষমা করার নাম। ইসলাম প্রতিশোধের নাম নয়, ইসলাম কিসের নাম? ক্ষমা করার নাম। আপনারা জানেন, সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম মুখ খুলে মসজিদে কথা বলতে পারে নাই। মাহফিলের মঞ্চ থেকে ওলামায়ে কেরামদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরাম কথা বলার কারণে মিজানুর রহমান আল আজহারি এই লোকটাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। অসংখ্য ওলামায়ে কেরামদেরকে জঙ্গির ট্যাগ দেওয়া হয়েছে। আচ্ছা বলেন, আমরা যারা আলেম আছি, এটার প্রতিশোধ দেওয়ার জন্য আমরা অপোজিশন কয়জনের উপর আক্রমণ করেছি? করেছে কোন আলেম? তাদের অনুসারীদেরকে নিয়ে, তাদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে আজ পর্যন্ত কোন আলেম আক্রমণ করেছে? আমাকে একটা ঘটনা দেখান। কেন করে নাই? আলেমরা তো জানে ইসলামের সৌন্দর্য হচ্ছে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ক্ষমার নীতি কিসের নীতি? ক্ষমার নীতি। ক্ষমার নীতি অবলম্বন করার কারণেই, ক্ষমার নীতি অবলম্বন করার কারণে দরবেশ নামক কিছু ভণ্ড প্রতারক অর্থ পাচারকারী দাড়ি টুপির লেবেল লেবেল লাগিয়ে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে তাদের কি অবস্থা জনগণ দেখতেছে। এটা কার বিচার? জোরে কোন। আল্লাহ পাকের বিচার। কার বিচার? আল্লাহ পাকের বিচার। যেই লোকটার দাপটে, যেই আইনমন্ত্রীর দাপটে, আনিসুল হক, সালমান এফ রহমান, তাদের দাপটে, তাদের পরামর্শে ছাত্র জনতার উপরে সর্বপ্রথম গুলি চালানো হয়েছিল আইনমন্ত্রীর পরামর্শে। আজ আমরা দেখতেছি আল্লাহ পাক আমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছেন, এই আইনমন্ত্রীকে যারা স্যালুট দিত, যারা স্যার স্যার বলে মুখের ফেনাকে নির একেবারে ফেলে দিত, নির্গত করত, এই লোকগুলা শক্ত করে বেঁধে তাদেরকে আদালতে সমর্পণ করেছে। এর থেকে কঠিন বিচার, এর থেকে ভয়াবহ পরিণতি আর কি চান? যেই সালমান এফ রহমান তার নিশ্চিদ্র নিরাপত্তার ভিতরে কেউ প্রবেশ করতে পারে নাই, আদালত চত্বরে বমির পরে বমি করতেছে। এই এই যে আল্লাহ পাকের বিচার, এটা কে করেছে জোরে বলেন? এটা কে দেখাইছে? এটা কেন দেখাইছে? সকল জুলুমবাজদেরকে, সকল জালিমদেরকে মেসেজ দিচ্ছে আল্লাহ তাআলা যে পরবর্তী সময়েও যদি তোমরা এরকম কোন এরকম বিষয় তোমরা করো, তাহলে এই বর্তমান সময়ের যেই সমস্ত দরবেশদের অবস্থা হচ্ছে, তোমাদেরও এই ভয়াবহ অবস্থা হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা অত্যন্ত কি কঠিন। তাহলে ইসলামের নীতি কিসের নীতি? জোরে কন, জোরে কন। এখনো আমরা দেখতেছি, আমি সমস্ত।